রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহিদ। আজকে আমরা আলোচনা করব Alibaba Product Sourcing কেন আমাদের পুরো Amazon বিজনেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। অনেকে মনে করে আমাজনে সফল হতে হলে শুধু ভালো প্রোডাক্ট পেলেই হবে, কিন্তু সত্যিটা হলো ভালো প্রোডাক্ট পাওয়া মানে সঠিকভাবে সোর্সিং করা। কারণ Alibaba Product Sourcing হলো তোমার ব্যবসার ফাউন্ডেশন। যেভাবে একটা বিল্ডিং শক্তভাবে দাঁড়িয়ে থাকে মজবুত ভিত্তির উপর, ঠিক সেভাবে তোমার Amazon business দাঁড়িয়ে থাকে সঠিক সাপ্লায়ার আর সঠিক সোর্সিং প্রক্রিয়ার উপর। অনেকে ভাবে বিক্রির সময় প্রফিট আসে, কিন্তু আসলে প্রফিট তৈরি হয় প্রোডাক্ট সোর্সিংয়ের সময় থেকেই। মনে রেখো, যদি তুমি সোর্সিংয়ের সময় লাভ ঠিক করতে না পারো, তাহলে সেই প্রোডাক্ট বিক্রি করেও তুমি কখনো লাভ করতে পারবে না। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরো তুমি একটা প্রোডাক্ট $5 কিনলে আর আমাজনে সেটা $6 বিক্রি করলে। দেখতে মনে হচ্ছে তুমি $1 লাভ করছো, কারণ সেই $1-এর মধ্যে লুকিয়ে আছে shipping cost, Amazon fee, ad cost আর তোমার সময়ের দাম। শেষে গিয়ে তুমি বুঝবে তুমি বিক্রি করছো ঠিকই, কিন্তু তোমার প্রফিট শূন্য। এখন যদি তুমি সোর্সিংয়ের সময় বুদ্ধিমানের মতো সাপ্লায়ার থেকে দামাদামি করে $4 ঠিক করতে পারো, তাহলে সেই একই প্রোডাক্ট বিক্রি করে তুমি $2 সত্যিকারের লাভ পাবে। That's the power of smart sourcing. তাই প্রোডাক্ট সোর্সিং মানে শুধু পণ্য কেনা নয়, এটা হলো প্রফিট প্ল্যানিং, সাপ্লায়ার ট্রাস্ট আর ব্র্যান্ড বিল্ডিংয়ের শুরু। একজন ভালো সেলার আর একজন ব্যর্থ সেলারের পার্থক্য এখানেই। প্রথমজন সোর্সিংয়ের সময় লাভ নিশ্চিত করে ফেলে, আর দ্বিতীয়জন শুধু বিক্রির আশায় বসে থাকে। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা Alibaba Product Sourcing, এখানে 5টা ক্রাইটেরিয়াগুলো আছে। এগুলো ফলো করে যদি আপনি Alibaba তে প্রোডাক্ট সোর্সিং করেন, আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে এতটুকু বলতে পারি আপনি ভালো একটা প্রোডাক্ট সোর্সিং করতে পারবেন। ঠিক আছে, আমরা প্রথমে যদি আসি Alibaba product update, profile update. এখানে বিষয়টা হলো আমরা যখন Alibaba তে কী করি তখন সাধারণত একটা জিমেল দিয়ে বাস প্রোডাক্টটা Alibaba র ওয়েবসাইট ওপেন করে নিই। ঠিক আছে, তখন দেখা যায় আমরা আর কোনো কিছু প্রোফাইল আপডেট করি না। কিন্তু আমরা যখন তাদেরকে নক করি, তখন তারা আমাদের প্রোফাইলটা আসলে আইসা দেখে যে আমরা আসলে বিজনেসম্যান কিনা, না শুধু বাস ইন্ডিভিজুয়াল লোক, সে শুধু বাস এমনি দেখতে যাইতেছে বা নতুন সেলার, তো ওই রকম তারা একটা গুরুত্ব দেয় না। কিন্তু আপনি যদি আপনার প্রোফাইলটা ভালোভাবে সেট আপ করতে পারেন, তারা যখন আপনার প্রোফাইলে আসবে দেখবে যে না তার সব কিছু এগুলো ঠিক আছে, তখন তারা বুঝবে যে না সে আসলে বিজনেসম্যান বা বিজনেস করার উদ্দেশ্যে আসতেছে, তার কাছে প্রোডাক্টটা সেল করা যায়। ঠিক আছে, তখন আপনারা গুরুত্ব দেবে। ওই জিনিসটা আপনারা কীভাবে দেখবেন? এখানে আসার পরে মনে করেন আমি এখানে Alibaba র এই ওয়েবসাইটে আছি, এটা কী করার পরে আপনারা যাবেন এখানে অ্যাকাউন্টে। ঠিক আছে, আমি যদি অন্য একটা ইমেল দিয়ে দেখাইতেছি বা সিম্পল হিসাবে, এখানে দেখেন মাই প্রোফাইল, এখানে আসার পরে বাস এখান থেকে এডিট করবেন। এডিট করে আপনার যদি অন্য কোনো ইমেল থাকে, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকে, এখানে দিতে পারেন, ঠিক আছে। আর এটা হলো আপনার কোম্পানি ইনফরমেশন, আপনি যে এলএলসি খুলছেন আপনার A to Z এখানে বসাইতে পারেন, ঠিক আছে। যখন তারা এই সবগুলো দেবে তখন তারা আসলে স্যাটিসফাই হবে না, লোকটা ঠিক আছে, সে বিজনেস করার জন্য আসে, লোকটা অথেন্টিক, ঠিক আছে। আর সোর্সিং ইনফরমেশন, এখানে আপনার যতগুলো জিনিসগুলো দেওয়া আছে সবগুলো জিনিস আপনি বা সেখানে যদি আপনাদেরকে দেখাই A to Z যত জিনিসগুলো আছে সবগুলো জিনিস আপনি যখন সেট আপ করবেন, সাবমিট করবেন, তখন কি আপনার পুরো প্রোফাইলটা একদম প্রফেশনাল লোক দেবে। এখানে আপনি আপনার ব্র্যান্ডের লোগো দিতে পারেন, আপনার ব্র্যান্ডের নাম দিতে পারেন, A to Z সব কিছু যখন কী করবেন তখন ইনশাল্লাহ আপনার তারা আপনার প্রায়োরিটি দেবে, ঠিক আছে। আর নাম্বার 2 যদি আসি, বেস্ট সাপ্লায়ার। এখন মনে করেন আপনার প্রোফাইল সেট আপটা হয়ে গেছে, আপনি বেস্ট সাপ্লায়ার কীভাবে খুঁজে বার করবেন? মনে করেন যে কোনো একটা প্রোডাক্ট যদি আমরা দেখি, এই প্রোডাক্টটা দেখি, ট্রাভেল জুয়েলারি কেস, এটা দেখায় আপনারা এটা কেমন আসলে দেখতে। এই প্রোডাক্টটা, হ্যাঁ সেম ধরনের এই প্রোডাক্টটা, ঠিক আছে। এই প্রোডাক্ট এখন আমরা Alibaba তে দেখব। আমরা যদি এখন Alibaba তে যাই, তো আমরা যারা নতুন সেলার আছে তারা করি কি, বাস যে কোনো একটা প্রোডাক্ট দরকার, বাস আমরা এখন এটা চার্জ দেওয়ার পরে আমরা বাস এখন নিচে যাওয়া শুরু করি, বাস গিয়ে তাদের চার্ট না তাদের সাথে চার্ট শুরু করি, সাপ্লায়ারটা কেমন, অথেন্টিক কিনা, বা কত বছর অভিজ্ঞতা নিয়ে সে আসলে সেল করতেছে, A to Z এগুলা কি না করি আসলে চার্ট করা শুরু করি। ওইখানে আপনার আসলে সমস্যাগুলো তৈরি হয়। এখানে আসার পর আপনি কী করবেন, মনে করেন এখান থেকে যে কোনো একটা দেখছেন আপনি, আমরা যদি দেখি A to Z, এখানে আসার পর আপনি আরেকটা জিনিস করতে পারেন, এখানে তো নাম দিবেন, আর আপনি আরেকটা ইজিলি যদি সেম প্রোডাক্ট চান, যে আমার যেটা আমি সেল করবো ওই প্রোডাক্টটা আপনার দরকার, এখান থেকে জাস্ট কী করবেন, এটা বা সেই প্রোডাক্টটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন, এখান থেকে ডাউনলোড করতে পারেন। আমি এখান থেকে কপি করে নিতেছি। এই যে দেখেন সেম প্রোডাক্টটা এসে গেছে, ঠিক আছে। তো এই যখন সেম প্রোডাক্ট এসে পড়ে তখন আমরা কী করি, চার্ট নামে ক্লিক করে আবার চার্ট দরদাম শুরু করে দিই। এটা করা যাইব না। প্রথমে এসে এখানে কী করবেন, Alibaba গ্যারান্টেড, মানে Alibaba নিজে গ্যারান্টি দিতেছে, আপনি যদি তাদের কাছে প্রোডাক্ট কিনেন, যেমন ধরেন আপনি এই কালার প্রোডাক্ট চাইছেন কিন্তু আপনার ওই কালার প্রোডাক্ট দেওয়া হয়েছে, ঠিক আছে।
বা আপনি বলছেন এখানে 4টা ঘর আছে, আপনি বা আরেকটা কাস্টমাইজ করে 5টা ঘর চাইছেন, বা এখানে 3টা দিয়েছে, আপনি চাইছেন যেন আমার যেন 2টা করে দেওয়া হয়, মানে কোনো ধরনের উনিশ বিশ হয়েছে বা কোয়ালিটি যেটা বলা হয়েছে ওইটা হয় নাই, তখন আপনি Alibaba র কাছে কি তাদের বিরুদ্ধে কমপ্লেন জানাতে পারেন, ঠিক আছে। তখন Alibaba আপনার 100% টাকা রিফান্ড দেবে, ওইটা গ্যারান্টি দেয়। তো ওইটাতে ক্লিক করে রাখবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করার পরে আপনি ভেরিফাই সাপ্লায়ার, ভেরিফাই সাপ্লায়ারে কী করবেন, তা Alibaba এখান থেকে এটাও গ্যারান্টেড, ঠিক আছে। তো এখানে কী করবেন, এটা যদি আবার দেন ভেরিফাইড প্রো সাপ্লাই, এটাও দিতে পারেন, ঠিক আছে। এখানে যাওয়ার পরে আপনি মিনিমাম প্রাইস কত প্রাইসের মধ্যে চাইতেছেন এটা, বা ম্যাক্সিমাম কত চাইতেছেন এটা দিতে পারেন। মিনিমাম কত কোয়ান্টিটি চাইতেছেন, যেমন 50 না 100 ওই রকম। অনেকে আছে না যে আপনি মাসটা 50 ইউনিট নেওয়া লাগবে, কেউ 500 ইউনিট, কেউ 1000 ইউনিট, ওই জিনিসগুলো আপনি এখানে তাদেরকে পাইয়ে দেবেন। তো আমরা যদি বাস এই দুইটা দেওয়ার পরে আমরা বাকিগুলো চেক করি, মনে করেন এটা চেক করি, দেখেন এখানে প্রাইস দিতেছে মিনিমাম 100 পিস যদি নেন তারা $1.19 দিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে বলতেছে আপনি যদি 2 পিসও নেন তো আপনারা $1.58 দেবে, ঠিক আছে। আর এখানে দেখেন 2000 প্রায় 70 ইউনিটস 70 সেন্টস। এখানে বলতেছে আপনি যদি 50 ইউনিট নেন তবুও তারা আপনার $1.22 দেবে। তো ওইভাবে গাড়াগাড়ি করুন, এইভাবে দেখবেন যেখানে আপনার কম হবে। এই শুধু একটা না, কমপক্ষে 10 জন সাপ্লায়ারের সাথে কথা বলবেন, 10 জন সাপ্লায়ারের সাথে কথা বলে লিস্ট তৈরি করবেন, A to Z calculator করবেন। করার পরে যখন আপনার দেখবেন যে সব কাজটা কমে পাইতেছেন বা সবগুলা ক্যাটাগরিগুলো সব ঠিক আছে, তখন আপনি যার কাছে স্যাটিসফাই হবেন যে না তার কাছ থেকে নেওয়া যায়, তখন আপনি নেবেন। আমি একজনের কাছে তার কাছে দেখি আমি তার কোনো তার ক্যালকুলেটারটা করি আমি তার কাছে অর্ডার দিবি, এমনটা করা যাইব না, ঠিক আছে। আমরা যদি এটাই দেখি, যেমন $1.48 10 পিস মিনিমাম যদি 10 পিস অর্ডার দেন তারা আপনার এই কী দেওয়া দেবো, এই প্রাইসে দেওয়া দেবো। আমরা যদি এটার ভিতরে যাই, এখানে আসার পরে কী করবেন, এখানে আসার পরে বাস আপনি এই কীগুলো দেখবেন, দেখেন এখানে দিচ্ছে মিনিমাম 10 থেকে 99, 1.48। আপনি যত কোয়ান্টিটি বেশি নেবেন তত প্রাইস কম, ঠিক আছে। এখানে আসার পরে নিচে যাবেন একটু, নিচে যাওয়ার পরে প্রোডাক্টের পুরা A to Z আপনি পেয়ে নেবেন, কী মেটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে, তারপরে model number, brand name, product name, travel jewellery box, A to Z এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে প্রোডাক্টের ওয়েট কতটুকু, যেমন 200 গ্রাম, ঠিক আছে। তো ওই জিনিসগুলো আপনি তাদেরকে কোয়েশ্চেন করা লাগবে না। অনেকে তো আছে আমরা বুঝি না বিষয়গুলো, সরাসরি এটা কত গ্রাম এসে, তো আপনি যদি আগে এই জিনিসগুলো কী করেন না, তো আপনার কনভার্সনগুলো অনেক শর্ট হয়ে যাবে। তখন তারা বুঝবে যে না আপনি প্রফেশনাল, আপনি বিজনেসম্যান। আর যদি সরাসরি গিয়ে এটার ওয়েট কতটুকু, এটা এসে এইগুলো যদি করেন, তখন তারা আসলে বুঝে নেবে বান্দা এটা নতুন, ঠিক আছে। তো এই জিনিসগুলো আগে চেক করবেন।
A to Z check করিয়া তারপরে তাদের সাথে কনভার্সন করবেন। সব কিছু কিন্তু তারা তাদের এর মধ্যে লিখে দিয়েই দিছে। এখানে আসার পরে মাস্ট আপনি কী দেখবেন, এটা যদি আচ্ছা এটাই দেখি আগে রেভিনিউ দেখবেন, তারা যে প্রোডাক্টগুলো কী নিছে, অনেকে যে বাই করছে তারা 5 রেটিং দিছে, কী দিছে, প্রোডাক্টটা কেমন কী করছে, রিভিউ আছে, ঠিক আছে, এটা চেক করবেন। আর চেক করার পরে এখানে আরেকটা দেখবেন, এই যে এই জিনিসগুলো চেক করবেন, এখানে A to Z সব কিছু দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে দেখেন আপনারা সাপ্লায়ার ডিটেলস, 3 নম্বর আছে সাপ্লায়ার ডিটেলস, তো ওই জিনিসটাই দেখাইতেছি। এই যে সাপ্লায়ার ডিটেলস, এখানে যাইবেন, দেখেন আমরা যারা দিছিলাম ভেরিফাইড, ঠিক আছে। এখানে আরেকটা বিষয় কেন এটা নাই, ম্যানুফ্যাকচার নাই, এটা আসলে থার্ড পার্টি হয়তো হইতে পারে এই জিনিসটা, কারণ এখানে ম্যানুফ্যাকচার লেখা থাকে। ম্যানুফ্যাকচার মানে হলো তারা সরাসরি কোম্পানিতে এই প্রোডাক্টটা সেল করতেছে, তারা নিজেই ম্যানুফ্যাকচার করতেছে, নিজে তৈরি করতেছে, ঠিক আছে। আর এইরকম নাম যদি থাকে তাহলে এটা আসলে অনেক সময় এমনও কী করা যায়, আমরা যদি তাদের কাছে প্রোডাক্টটা বাই করি, তারা কিন্তু ওই অরিজিনাল যারা ম্যানুফ্যাকচার, তারা যারা রেডি করতেছে তাদের কাছ থেকে সব কিছু কী করবে, আমরা যা বলবো যেভাবে বলবো কাস্টমাইজ করার জন্য বা যত ইউনিট লাগে তারা ওই তাদের কাছ থেকে আনবে। তো এখানে লেখা থাকবে ম্যানুফ্যাকচার যেটা লেখা আছে ওই জিনিসটা ফলো করবেন সবসময়, ঠিক আছে। তো আমরা আসলে দেখি এটা কোনটা আছে। আচ্ছা আমরা এটাই দেখি আবার। এই যে ম্যানুফ্যাকচার, ঠিক আছে, ওই রকম কাস্টম ম্যানুফ্যাকচার যেটা লেখা থাকবে ওইটার দিকে যাইবেন, কারণ ওটা হইলে হইব কি, তখন আপনি সরাসরি তাদের সাথে, তারা নিজেই কাস্টমাইজ করবে, তারা কী করবে। তো এখানে যখন নিচে আসবেন, এখান থেকে আপনি কী করতে পারবেন, এখানে আসার পরে বাস এই যে পুরো কোম্পানির ডিটেলস পেয়ে যাবেন। এখানে তারা কী কী প্রোডাক্ট এখানে কী করতেছে, আর শুরুতে তো এগুলো চেক করে নেবেন, 4 বছরে তাদের অভিজ্ঞতা আছে। এখানে চায়না আর ম্যানুফ্যাকচার কাস্টমার তারা নিজেই A to Z সব কিছু, তার কী কী প্রোডাক্ট কোম্পানি পুরা A to Z এখানে পেয়ে যাবেন।
এই যে তাদের সার্টিফিকেটগুলো আছে এখানে। আর মাস্ট যখন আপনি কি করবেন, প্রোডাক্টটা তাদের কাছে বাই করবেন, তখন মাস্ট আপনি সার্টিফিকেট নিয়ে নেবেন। যখন আমাজন আপনি আপনার কাছে কী চাইবে, আপনি প্রোডাক্টটা কই থেকে বাই করছেন এটার সার্টিফিকেট দেওয়ার জন্য, তখন যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের সমস্যা হইব, ঠিক আছে? কারণ আপনি এটা নিজে দুই নম্বর মাল পাঠাইছেন না অরিজিনাল মাল পাঠাইছেন, এটা আমাজন বিশ্বাস করবে কীভাবে, ঠিক আছে? এই জিনিসগুলো চেক করে নেবেন। আর আরেকটা জিনিস হলো RFQS conversion. আমরা তো মনে করেন যখন আমরা এই Alibaba তে যাই তখন তো আমরা নিজে গিয়ে আসলে প্রত্যেকটা সাপ্লায়ারের কাছে নক করি যে আসলে যেমন চার্ট না গিয়ে প্রত্যেকটা কাছে গিয়ে নক করি যে আমার আসলে এই প্রোডাক্টটা লাগবে, এই প্রোডাক্টটা লাগবে। আর একটা সুবিধা হলো যদি মনে করেন আমরা এখানে যাই, যেমন ধরেন RFQS, এখানে যদি যাওয়ার পর তাদের সাথে কোনো কী করি যে আমার আসলে কত কোয়ান্টিটি লাগবে, কোন প্রোডাক্টটা লাগবে, তখন প্রত্যেকটা সাপ্লায়ারের কাছে নোটিফিকেশন চলে যাব, ঠিক আছে? তখন তারা এসে আমরা নক করবো যে আপনার এত কোয়ান্টিটি লাগবে, আমি আপনারা দিতে পারবো এসেই, তারা নিজে এসে কী করবো। তো এই জিনিসটা আপনি কীভাবে তৈরি করবেন? আমরা যদি কী করি এখান থেকে যেমন প্রোডাক্টের নামটা আবার কপি করে নিতেছি, যেমন ধরেন এখানে যাইবেন RFQS, এখানে আসার পরে এখানে ক্লিক করবেন। এখানে আপনার যে প্রোডাক্টটা, যে কোনো প্রোডাক্ট হতে পারে, বাস আমি শুধু সিম্পল উদাহরণ দিয়ে এক্সাম্পল হিসেবে বোঝাইতেছি, ঠিক আছে? তো যে কোনো একটা দিতেছি, দেখেন এখান থেকে product category toll storage category নিয়েছে। এখন আপনি আপনার ম্যানুয়ালি এখানে লিখতে পারেন, ডিসক্রিপশনে যে কোনো জিনিস লিখতে পারেন যে আমার এই প্রোডাক্টটা লাগবো, বা এসে আপনি প্রোডাক্ট সম্বন্ধে লিখতে পারেন, বা এর মাধ্যমে আপনি লেখাইতে পারেন, ঠিক আছে? আমি এর মাধ্যমে বাস সহজ, যাতে ভিডিওটা অনেক লম্বা না হয়ে যায়, বাস দেখেন এখানে A to Z সব কিছু লেখা দিছে। I am interested in sourcing a custom jewellery travel case, মানে সাইজ কতটুকু, অনেক তো এআই তো আমি তো কোনো জিনিস সাইজ বলি না, এখানে 19 আপনার কত সাইজে লাগবে A to Z আপনি জিনিসটা বলে দেবেন, ঠিক আছে? আপনি যদি চান না আমার দরকার নেই, তখন আবার আপনি এটা কী করতে পারেন, ডিলিট করতে পারবেন। তো আমি এর মাধ্যমে দেখাই দিতেছি। আর নিচে যাইবেন, নিচে আসার পরে কি আপনি ফটো ক্লিক করবেন এখান থেকে যে প্রোডাক্টটা নিতে চান। তো আপনি তো এটা বোঝেন, এখন তারা আসলে বুঝবে কি আপনি কোন প্রোডাক্টটা চান। এখান থেকে কী করবেন, এখান থেকে আসার পর আপনার যে প্রোডাক্টটা ডাউনলোড করে রাখছেন এই প্রোডাক্টটা এখান থেকে কী করে দেবেন, ঠিক আছে? আর এখান যে সোর্সিং, ধরেন আমি কত কোয়ান্টিটি লাগবে আপনার, এখন আপনি যদি কোয়ান্টিটি না লাগান তারা বুঝবে কীভাবে। তো আমি এখানে আপনার 100 কোয়ান্টিটি দেওয়া দিতেছি, এখানটা মার্ক করা থাকবে, মার্ক করা না থাকলে আপনি মার্ক করে দিয়ে দেবেন 100 পিসেস, ঠিক আছে? বাস পোস্ট রিকোয়েস্টে দেওয়া দেবেন। তো প্রত্যেকটা সাপ্লায়ারের কাছে চলে যাইব, ঠিক আছে? তখন যারা আপনারা দেখিয়া তখন তারাই আপনারা আসলে ইনকোয়ারি করবো, ওই যে প্রোফাইল আপডেট যেটা বলছি ওইটা কী করবে, চেক করে যদি মনে হয় যে না সে আসলে আসলে বিজনেসম্যান, আসলেই বিজনেস করতে আইতেছে, তখন তারা আপনারা প্রায়োরিটি দিবে, ঠিক আছে?
এই বিষয়টা অবশ্যই গুরুত্বের সাথে দেখবেন। আর shipping agent 3 China to USA। এখন মনে করেন আপনি এ টু জেড সব কিছু হয়ে গেছে আপনার, এখন আপনি প্রোডাক্টটা তো কী করা লাগবে না, আপনি চায়না থেকে ইউএস মার্কেটে অবশ্যই পাঠানো লাগবে। তো এই জিনিসটা কীভাবে করবেন? এখন এখানে মনে করেন আপনি তিনটা জিনিস আছে, যেমন আমি যদি দেখাই, নাম্বার 1 আছে EXW, যেমন ফ্যাক্টরি থেকে নিজে নিতে হবে। যেমন ধরেন আপনি সাপ্লায়ার শুধু আপনার প্রোডাক্টটা কাস্টমাইজ করে বা প্রোডাক্টটা রেডি করে রেখে দিল, আপনি নিজে গিয়া বা কারোর মাধ্যমে আনাইয়া আপনি চায়নার ওয়্যার হাউসে পাঠাইলেন, ওই আমাজনের ওয়্যার হাউসে পাঠালেন, এটা হলো আপনার দায়িত্ব। আর FOB মানে হলো আপনি যে জায়গায় বলবেন, যেমন পোর্ট পর্যন্ত সাপ্লায়ার দায়িত্ব। মনে হয় আপনি একটা লোকেশন দিয়েছেন যে ওই লোকেশন পর্যন্ত আপনার সাপ্লায়ারে আপনার মালটা পৌঁছাই দেবো, এটা একটা। আর DTP হইলো ডেলিভারি ডিউটি পেইড, আপনার গন্তব্য পর্যন্ত সাপ্লায়ারের দায়িত্বে। মনে করেন DTP হইল আপনার যে সাপ্লায়ারের কাছে আপনি প্রোডাক্টটা বাই করতেছেন, আপনি এই সাপ্লায়ারের দায়িত্বে A to Z একদম আপনার আমাজন ওয়্যার হাউস পর্যন্ত পৌঁছা দিল কার দায়িত্ব? এই আপনার সাপ্লায়ারের দায়িত্ব। কিন্তু এটার মধ্যে একটু কষ্ট বেশি পড়ে দেয়। এর কারণটা হইলো কি, আপনি যদি এটাও না নেন, আপনি তো আর নিজে গিয়ে কী করতে পারবেন না। এটা যদি করেন, মনে করেন থার্ড পার্টি কী আছে, অনেক কুরিয়ার সার্ভিস আমরা যেটা বলি শিপিং এজেন্ট যারা বলি, শিপিং এজেন্ট আছে, আপনি যদি তাদের সাথে কনভার্সন করেন যে আমার 100 ইউনিট আমি প্রোডাক্টটা কী করবো, তো আমি চায়না থেকে আমার আমাদের ওয়্যার হাউসে পাঠাইবো, আপনি কষ্ট কত নেবেন, কষ্ট খরচ কত নেবেন, ওইটা তাদের সাথে যদি কী করে নেন, দেখা যাবে একটা সিম্পল হিসেবে বোঝাই, তারা যদি প্রত্যেক প্রোডাক্টে ধরো $2 করে না কস্ট নেয়, তা আপনি এখান থেকে $1.5 তাদের সাথে কনভার্সন করে দেবেন, তা আপনার $9 লাভ হইতেছে, ঠিক আছে? তো ওই জিনিসটা লাভ হইব আপনারা। তো বিগিনার হিসেবে আমরা আসলে এটাই করি, আসলে এই জিনিসগুলো ঝামেলার মধ্যে যাইতে চাই না, যারা প্রফেশনাল তারা এটা করে, ঠিক আছে? তো তাদেরকে আপনি কীভাবে খুঁজবেন বা কীভাবে খুঁজে পাইবেন, এই জিনিসটা দেখাই আমি। এখানে যাইবেন, এখানে যাওয়ার পরে লিখবেন shipping agent China to USA। এই যে দেখেন, এখান থেকে আপনি আসলে কিতে পাঠাইতেছেন, এরোপ্লেন পাঠাইতেছেন না জাহাজে পাঠাইতেছেন, এগুলো কিন্তু অনেক পপুলার ব্র্যান্ড কিগুলা শিপিং এগুলো, আপনি তাদের সাথে কনভার্সন করতে পারেন, যেভাবে কনভার্সন করছেন আপনি Alibaba সাপ্লায়ারের সাথে, ঠিক আছে?
তো তাদের সাথে এভাবে কনভার্সন। আর একটা জিনিস বলে দেয়, দামাদামি করবেন ভাই, এখানে এসে যদি দামাদামি না করেন তাহলে কোনো কিছু হইবে না। যদি মনে করেন যে না আমি আসলে আমার প্র্যাকটিসের সমস্যা হয়ে যাব, আসলে তারা কী মনে করবে না করবে, এটা আসলে কোনো সময় এটা মনে করবেন না। মাস্ট আপনি অবশ্যই কী করবেন, তাদের সাথে দরদাম করবেন। আপনি যখন দরদাম করবেন, কথার প্রফেশনালি কি তাদের সাথে কনভার্সন করবেন, তখন আপনি অনেক কম প্রাইসে পেয়ে যাবেন সব কিছুই, ঠিক আছে। আমরা বাংলাদেশে আছে না, যদি কোনো একটা পুরুষ একটা দোকান থেকে কোনো জিনিস কিনতে চায়, দাম যদি হয় 1500, তখন আমরা কি বলি 1200 1300, মাসটা যদি নিচে নামে তাহলে 1000। কোনো মহিলা যদি কী করে 1500 বলে দোকানদার 1500 বলে, মহিলা কী বলে 250 300। তো আসলে আপনার কী করা লাগবে, দরদাম করা লাগবে। আর একটা জিনিস মাস্ট বলে দিই এখানের মধ্যে, আপনি এটার মধ্যে কনভার্সন যখন কী করবেন তাদের সাথে, যেমন Alibaba এখানে যদি যাই, যেমন যে চার্ট নেওয়া আছে, চার্ট নেওয়ার বাহিরে আপনারা তাদের সাথে লেনদেন বা কনভার্সন করবেন না। বিশেষ করে লেনদেনটা, যখন লেনদেনের কনভার্সন করছেন ঠিক আছে, A to Z conversion করবেন, সব কিছু করবেন এখানে, বিগিনার হিসেবে A to Z সব এখানে করবেন। এর বাইরে তারা যদি আপনার নাম্বার দেয়, হোয়াটসঅ্যাপে নক করবেন, এই করবেন, এটা করেন না। এটা কোন সময় করবেন? এটা একটা সময় গিয়ে তা যখন আপনার মনে হইব যে না তারা বিশ্বস্ত, তারা আমার বিশ্বাস করতেছে বা আমি তাদেরকে মনে হচ্ছে তারা বিশ্বস্ত, তখন এটা করা যায় এক সময়। তারপরও কোনো সময় এটা না করাই বেস্ট এটা, ঠিক আছে। যদি দেখা যায় এখানে কোনো ধরনের সমস্যা হয়েছে, তখন কিন্তু যখন দেখা যাবে যে আপনার এই সাইজ মিল দিয়েছে না, কোনো কালার মিস্টেক হয়েছে, কোয়ালিটি ভালো দেয় নাই, বা টাকা আপনি পেড করছেন, A to Z সব কিছু ঠিক আছে, তখন Alibaba র কাছে যখন আপনি তাদের বিরুদ্ধে কী করবেন, তখন তারা এসে আপনার চার্ট বক্সটা আগে ইনকোয়ারি করবে যে চার্ট বক্সটা কী করছেন। এখন যদি দেখা যায় যে আপনি এখানে কোনো লেনদেনই করেন না, তখন আর এটা কিন্তু কী নিবে না Alibaba, আর আপনার কী নিবে না। এটা আপনারা বলবো যে আপনি লেনদেন কই করছেন, লেনদেনের প্রমাণ দেন। তো আপনি থার্ড পার্টি জায়গায় যদি কী করেন তাহলে তো সমস্যা। তো মাস্ট এখানের মধ্যে সব কিছু করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এখানে যারা দেখাইছিলাম, তো সেম এই জিনিসগুলো তাদের সাথে এটা করবেন, ঠিক আছে। তা আশা করি বেসিক একটা জিনিস ধারণা পাইয়ে গেছেন। তারপর আরও ঘাটাঘাটি করবেন, যত ঘাটাঘাটি করবেন তত শিখতে পারবেন। আর সবাই চেষ্টা করেন। আর যেদিন তুমি Alibaba থেকে বুদ্ধিমানের মতো প্রোডাক্ট সোর্স করতে শিখে যাবে, সেদিন থেকে তোমার প্রতিটা বিক্রি হবে লাভের বিক্রি। কারণ সাফল্য শুরু হয় বিক্রির সময় নয়, সোর্সিংয়ের সময় থেকেই। কথাটা সবাই ভালো করে মনে রাখবেন। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।